তারা তোমাদের ক্ষতি করার ক্ষেত্রে কোনো কৃপণতা করবে না। সুযোগ পাইলে তারা তোমাদেরকে হত্যা করবে, সুযোগ পাইলে তারা তোমাদেরকে বিভিন্নভাবে আঘাত করবে। ওয়াদ্দু মা আনিত্তুম, তারা চায় মুসলমান বিপদে পড়ুক, তারা চায় মুসলমানরা লাঞ্ছিত হোক, তারা চায় মুসলমানরা অপদস্থ হোক, তারা চায় মুসলমান এবং ইসলাম যেন সর্বাবস্থায় লাঞ্ছিত অবস্থায় থাকুক। কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম, তারা তো মাঝে মাঝে কিছু প্রকাশ করে, তাদের কার্যক্রম কিছু আমাদের সামনে প্রকাশিত হয়ে যায়, মিডিয়ার মাধ্যমে হোক কিংবা বাস্তবিক অবস্থার পরিপ্রেক্ষিতে হোক, তাদের কার্যক্রম কিছু তো আমাদের সামনে প্রকাশিত হয়। আল্লাহ তাআলা বলেন, ওয়াদ্দু মা আনিত্তুম কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম ওয়া মা তুখফি সুদুরুহুম আকবার। তাদের অন্তরে যতটুকু তারা প্রকাশ করে তার থেকেও মারাত্মক মুসলমানদের বিরুদ্ধে হিংসা বিদ্বেষ অন্তরের মধ্যে তারা জমা করে রাখছে। সুযোগ পাইলে তারা চূড়ান্ত আঘাত করার চেষ্টা করবে।
ঠিক।
আল্লাহ তাআলা কি মিথ্যা বলতে পারেন? এজন্য সুশীল সাজার দরকার নেই। যারা আমাদের নমনীয় হিন্দু ভাই রয়েছে তাদের ক্ষেত্রে আমরাও নমনীয়। যারা আমাদেরকে সাম্প্রদায়িকতার শিক্ষা দেয় আমরা তাদের সাথে ভাই ভাই, কিন্তু যারা আমাদেরকে আঘাত করবে তাদের ক্ষেত্রে আমরা আর নমনীয় থাকবো না ইনশাআল্লাহ। আঘাত হবে, প্রতিঘাত হবে ইনশাআল্লাহ। আঙ্গুল উত্তোলন করবে, তলোয়ার উত্তোলিত হবে ইনশাআল্লাহ। প্রস্তুতি নেন ভাই, মানসিক প্রস্তুতি নেন। সময় চলে আসছে, সময় চলে আসছে। আপনি যতই তাদের ক্ষেত্রে আমরা আপনাদের সাথে আছি, এই আছি, সে আছি, ওয়ালান তারদু আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে ঘোষণা করেন, সূরা বাকারার 120 নম্বর আয়াত, প্রথম পারার 18 নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, বেঈমানরা তাদের ধর্ম গ্রহণ করার আগ পর্যন্ত তারা তোমাদের উপর সন্তুষ্ট হবে না। আপনি যত নমনীয়তা দেখান তারা আপনার উপর রাজি হবে না। হ্যাঁ, আপনি যদি হিন্দু হয়ে যান তখন হিন্দুরা আপনার উপর খুশি হবে, আপনি যদি খ্রিস্টান হয়ে যান তখন খ্রিস্টানরা আপনার উপর খুশি হবে, আপনি যদি ইহুদি হয়ে যান তখন ইহুদিরা আপনার উপর খুশি হবে। অন্যথায় তাদের সাথে যতই নমনীয়তা প্রদর্শন করেন আপনার উপর তারা সন্তুষ্ট হবে না। এজন্য ভাই, আমাদের চূড়ান্ত এক সংঘাতের দিকে আমরা যাচ্ছি এবং এই সংঘাত, এই লড়াই, এই আঘাত প্রতিঘাতের চূড়ান্ত বিজয় আসবে মুসলমানদের পক্ষে ইনশাআল্লাহ। গজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের লড়াইয়ের জন্য মানসিকভাবে আমাদের প্রস্তুত নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা হিন্দুস্তানে লড়াই করবে, পাক ভারত উপমহাদেশে যারা জিহাদ করবে, তাদেরকে সুসংবাদ দান করেছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসনাদ আহমদের মধ্যে হাদিসটা আসছে, মুসনাদ আহমদের 22,396 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার। আমার উম্মতের মধ্যে দুই শ্রেণীর মুজাহিদ থাকবে, দুই শ্রেণীর মুসলমান থাকবে, যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে রক্ষা করবেন, যাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, তারা কারা? ইসাবাতুন তাগজুল হিন্দা। এক শ্রেণী হচ্ছে ওরা যারা পাক ভারত উপমহাদেশে বেঈমানদের বিরুদ্ধে লড়াই করবে। সুবহানাল্লাহ। আমি যদি লড়াই করি, শহীদ হবার দরকার নেই, শহীদ হলে তো এমনিই বিভিন্ন ফজিলত আছে। যদি শহীদ নাও হয়, কিন্তু পাক ভারত উপমহাদেশে যদি আমি শুধু লড়াই করতে পারি, জিহাদ করতে পারি, আল্লাহর জন্য তলোয়ার উত্তোলন করতে পারি, আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম আমার জন্য হারাম করে দিয়ে জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসটাও মুসনাদে আহমদের মধ্যে আসছে, মুসনাদে আহমদের 7128 নম্বর হাদিস। প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতাল হিন্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে গজওয়াতুল হিন্দ তথা পাক ভারত উপমহাদেশে যে লড়াই হবে, ওই লড়াই অংশগ্রহণ করার জন্য ওয়াদা নিয়েছেন। সুবহানাল্লাহ, ওয়াদা নিয়েছেন। আমরা যেন সেই চূড়ান্ত লড়াই কোনো প্রকার পৃষ্ঠ প্রদর্শন না করি, আমরা যেন সেই লড়াই সর্বাত্মক বিলীন করে দিতে পারি, এজন্য আমাদের থেকে ওয়াদা নিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী থেকে ওয়াদা নিয়েছেন। আজকে আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, রাসূলের ওয়ারিশ তো হতে পারি নাই, কিন্তু লেবাস তো ধরছি। সেই লেবাসকে সামনে রেখে আমিও আপনাদের থেকে রাসূলের সুন্নত জিন্দা করার লক্ষ্যে আমিও আপনাদের থেকে ওয়াদা নিচ্ছি, যদি কখনো পাক ভারত উপমহাদেশে চূড়ান্ত লড়াই করতে হয়, তখন নিজের জীবন, যৌবন, সংসার, টাকা পয়সা সবকিছু বিলীন করে দিয়ে এই লড়াই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এই লড়াইয়ের জন্য মানসিকভাবে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।